প্রিয় দর্শকবৃন্দ, অনুরোধ করছি গল্পটা শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। এই গল্প শুধু বিনোদনের জন্য নয়, এতে এমন কিছু কথা আছে যা মা বাবাদের শোনা খুব দরকার। আর যারা একটি সম্পর্কে আছেন তাদের জন্য তো এই গল্পটা আরও বেশি জরুরি। গল্পের শেষে সবার জন্য আছে একটি গুরুত্বপূর্ণ বার্তা, তাই অনুরোধ করছি শেষ পর্যন্ত গল্পটা শুনুন। তাহলে চলুন আমাদের মূল গল্পটা শুরু করি। একটা ছোট্ট গ্রাম, সেই গ্রামেরই এক কোণায় মাটির তৈরি একটা সরল ঘর। সে ঘরের একমাত্র সন্তান আরিফ, বয়স মাত্র বিশ, সহজ সরল, শান্ত আর ভদ্র স্বভাবের ছেলে। মা বাবার একমাত্র ভরসা আর স্বপ্নের আলো ছিল আরিফ। দিনভর বই হাতে গ্রামের স্কুলে যাতায়াত ছিল তার নিয়মিত রুটিন। আর ঠিক সেই স্কুলেই পড়ত এক অপরূপ মেয়ে, তানিয়া। চোখে মুখে লজ্জা, চুপচাপ স্বভাব আর চেহারায় এমন একটা মিষ্টি আলো যেন সবার মন জয় করে নিত। তানিয়া আর আরিফ দুজনেই একই ক্লাসে পড়ত, এমনকি বসত এক বেঞ্চে। তাদের চোখে মুখে ছিল ভবিষ্যতের স্বপ্ন আর হৃদয়ে জমে উঠেছিল এক অপার্থিব অনুভূতি, ভালোবাসা। একদিন হঠাৎ ক্লাস শেষে তানিয়া ধীরে ধীরে বলল, আরিফ, একটা কথা ছিল বলার। আরিফ অবাক হয়ে মুখ ফেরাল, আচ্ছা বলো, কি কথা? তানিয়া একটু লজ্জা পেল, চোখ নামিয়ে বলল, না, আজ না, কাল বলবো। সেদিন সন্ধ্যায় তানিয়া ঘরে গিয়ে নিজের অনুভূতি কাগজে ঢেলে দিল। চিঠিতে সে লিখল, আরিফ, আমি তোমাকে অনেক ভালোবাসি। মুখে বলতে লজ্জা হয়, তাই চিঠিতে বলছি। তুমি যদি আমাকেও পছন্দ করো তবে আমাকেও চিঠিতে জানাও। পরদিন চিঠিটা হাতে করে স্কুলে আসে তানিয়া। আরিফের পাশে গিয়ে বসে। আরিফ জিজ্ঞাসা করে, তুমি না বলেছিলে একটা কথা বলবে? তানিয়া হালকা হাসি দিয়ে চিঠিটা বাড়িয়ে দিয়ে বলে, এই চিঠিটা বাড়ি গিয়ে পড়বে, এখন না। সন্ধ্যায় আরিফ চুপচাপ একাকী ঘরে বসে চিঠিটা খুলে পড়ে। চিঠির প্রতিটি শব্দে তার হৃদয় কেঁপে ওঠে, তার চোখে জল চলে আসে, কারণ সেও যে তানিয়াকে অনেক দিন ধরে ভালোবাসে। তাই সেও লিখে ফেলে একটি চিঠি, তানিয়া, আমি অনেক আগেই তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু সাহস পাইনি বলার। আজ তুমি বলেছ, তাই আমিও বলছি, হ্যাঁ, আমিও তোমাকে ভালোবাসি। পরদিন আরিফ চিঠিটা নিয়ে স্কুলে যায়, কিন্তু তানিয়া আসে না। লজ্জায় সে স্কুল ফাঁকি দেয়। আরিফ সেই চিঠিটা তানিয়ার এক ঘনিষ্ঠ বান্ধবীর হাতে দিয়ে অনুরোধ করে, তানিয়াকে দিয়ে দিও প্লিজ। চিঠি হাতে পেয়ে তানিয়া পড়ে আর লজ্জায় লাল হয়ে যায়। তার ঠোঁটে আসে এক অপূর্ব হাসি। একটা চিঠি যেন তার জীবন বদলে দিল। পরদিন স্কুলে আসে তানিয়া। আরিফ তার টিফিনের জমানো টাকা দিয়ে কেনে এক টুকরো আনন্দ, চকলেট ক্যাডবেরি। হাত বাড়িয়ে দেয় তানিয়ার দিকে। তানিয়া সেই চকলেট হাতে নিয়ে এক মুঠো আনন্দ নিয়ে হেসে ফেলে। একটা ছোট্ট উপহার, কিন্তু হাজার শব্দের চেয়ে বেশি মূল্যবান।
এরপর থেকে মাঝে মাঝে তারা স্কুল ফাঁকি দিয়ে গ্রামের পথে মাঠে ঘাটে ঘুরে বেড়ায়। রাত হলে আরিফ লুকিয়ে গিয়ে তানিয়ার জানালার পাশে চকলেট আর চিঠি রেখে আসে। তানিয়াও জানালার ওপাশে দাঁড়িয়ে অপেক্ষা করে সেই ভালোবাসার বার্তার। কিন্তু সুখ বেশিদিন টেকে না। একদিন তাদের এই নীরব প্রেমের গল্প পৌঁছে যায় তানিয়ার বাবার কানে। তানিয়ার স্কুলে যাওয়া বন্ধ করে দেয়া হয়, তাকে আটকে রাখা হয় ঘরে, আর আরিফকে ডেকে অনেক মারে তানিয়ার বাবা। এরপর হঠাৎ একদিন তানিয়ার বিয়ে ঠিক করে ফেলে তার পরিবার। সেদিন রাতে লুকিয়ে কান্না ভেজা মুখে তানিয়া এসে হাজির হয় আরিফের কাছে। আরিফ, আমি বিয়ে করতে পারবো না, আমি তোমাকে ছাড়া বাঁচব না। আরিফ তার হাত ধরে কাঁপা কণ্ঠে বলে, তানিয়া, আমিও তো তোমাকে ছাড়া মরে যাচ্ছি। আমাদের এই সমাজ বুঝল না আমাদের মনটা। তারা একসাথে একটা সিদ্ধান্ত নেয়, যেখানে সমাজ ভালোবাসা মেনে নেয় না, সেখানে এই পৃথিবী তাদের প্রয়োজন নেই। রাত গভীর হলে তারা যায় গ্রামের এক পুরনো আম গাছের নিচে। তারা দুজনে হাতে হাতে রশি বাঁধে, চোখে চোখ রেখে শেষবারের মতো একে অপরের দিকে তাকিয়ে তারা গলায় দড়ি দেয়। পরদিন ভোরে গ্রামের লোকজন হঠাৎ চিৎকার করে ওঠে, আম গাছের ডালে ঝুলছে দুটা নিষ্পাপ প্রাণ, তানিয়া ও আরিফ। আরিফের মা ছুটে এসে অজ্ঞান হয়ে পড়ে ছেলের নিথর দেহ দেখে। তানিয়ার বাবা শূন্য চোখে তাকিয়ে থাকে, তার কঠোরতা আজ দুটা প্রাণ কেড়ে নিয়েছে। ভালোবাসা যদি অপরাধ হয়, তবে পৃথিবীতে সবচেয়ে নিষ্পাপ অপরাধ এটাই। তানিয়া ও আরিফ মরে গেছে, কিন্তু তাদের ভালোবাসা আজও বাতাসে ভেসে বেড়ায়, যেন চুপি চুপি বলে, ভালোবাসো, কিন্তু কখনো দেরি করো না। কারণ ভালোবাসা কখনো থেমে থাকে না, হয় সে বাঁচে সমাজের কাছে, নইলে মরে যায় চিরতরে শেষ চিঠির পাতায়। সব শেষে একটা কথা বলতেই চাই, যারা সম্পর্কে আছো তারা কখনোই আবেগে ভেসে এমন কোনো সিদ্ধান্ত নিও না যার ফলাফল হয়ে দাঁড়ায় চিরস্থায়ী অনুশোচনা। একটা ভুল সিদ্ধান্ত কখনো কখনো শুধু এই জীবনকেই নয়, পরকালকেও ধ্বংস করে দিতে পারে। ভালোবাসা মানে শুধু অনুভব নয়, দায়িত্ব, ধৈর্য আর বোঝাপড়াও।